তানজিন চৌধুরী লিলি।
ময়মনসিংহ উত্তর জেলা মহিলা দল সংগ্রামী সভাপতি জনাব তানজিন চৌধুরী লিলি আপাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৬ নং বোকাইনগর কর্তৃক আয়োজিত ৩১ দফা বাস্তবায়নের আলোচনা সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় মুরব্বিয়ান জনাব আবুল হাশিম খান চাচা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গৌরীপুরের কৃতি সন্তান, গৌরীপুরের সাবেক উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সম্মানিত সিনিয়র সদস্য, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আহমেদ Tyabur Rahaman Hiron ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব আব্দুল আজিজ মন্ডল মামা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গৌরীপুর উপজেলা যুব দলের সম্মানিত সভাপতি তাজুল ইসলাম খোকন ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গৌরীপুরের সাবেক পৌর কাউন্সিলর আতাউর রহমান আতা ভাই, পৌর কাউন্সিলর মনিরুজ্জামান পলাশ ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গৌরীপুর উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি বন্ধুবর শাহজাহান সিরাজ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ময়মনসিংহ উত্তর জেলা মৎস্যজীবী দলের সহসভাপতি মঞ্জু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের মাজহারুল ইসলাম প্রত্যয় সহ গৌরীপুর উপজেলা পৌর বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা তর্কের খাতিরে তর্ক না করি, বিবাদের খাতিরে বিবাদ না করি, যা সত্য তা যেন আমরা প্রতিফলন করি, বাস্তবায়ন করি। সেরকমই একজন নেতা আহমেদ Tyabur Rahaman Hiron ভাই, যার আমার দেখা, আমি 1996 সাল থেকে রাজনীতিতে পদচারণ আমার। ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ করে যখন আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মনোনয়ন পেয়ে যখন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হয়েছি, তখন থেকে হিরণ ভাইয়ের সঙ্গে আমার ওতপ্রোতভাবে জড়িত। এটা তো ঠিকই আছে।
দাঁড়ায় বক্তব্য দিলে সুন্দর, মাঝখানে দাঁড়ায়।
গ্যাপ আছে তো, আদান করে তুমি গ্যাপ আছে।
নেত্রী কড়া বক্তব্য দিও, কড়া বক্তব্য।
ভাই দুই দিন বলছে যে, অনেকে সামনে বলছে যে ডেলি প্রোগ্রাম আমি ডেলি যাই, সমস্যা নাই।
কি বলতেছে? সেই 2009 সাল থেকে গৌরীপুর আসার পর থেকে গৌরীপুরের রাজনীতিটা কারা নিয়ন্ত্রণ করেন, কারা মাঠে ঘাটে শ্রম দেন, কাদের ঘাম গৌরীপুরের রাজপথে ঝরেছে, সেটা দেখার উপলব্ধি আমি করেছি। আমরা যত যাই বলি না কেন, হিরণ ভাইয়ের শ্রম ঘাম আমার মনে হয় না যে গৌরীপুরে আর কোনো নেতার এত শ্রম ঘাম গৌরীপুরের মাটিতে রয়েছেন। কারণ আমি জানি গতবার 18 সালের নির্বাচনের যে অতিথি পাখি নমিনেশন নিয়ে এসেছিলেন, সে কিভাবে এনেছেন সেটা আমি একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু আমি জানি। সেই জন্য বলতে চাই যে গৌরীপুরের মাটিতে অনেকে অনেকভাবে নেতা হয়েছেন, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে এবং হিরণ ভাই, এই দুটি মানুষের জন্ম কিন্তু শুধু শ্রম ঘামের বিনিময়ে আজকের হিরণ ভাই এবং আজকের তানজিন চৌধুরী লিলি। আমাদের কিন্তু পৈতৃক বাপদাদা কেউ রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল না, কেউ চেয়ারম্যান এমপি ছিলেন না যে তার ধারাবাহিকতায় সন্তান হিসেবে নাতি হিসেবে আজকে আমাদের স্থান হয়েছে। আমাদের পুরো অবস্থানটাই শুধু আপনাদের ভালোবাসা, দোয়া আর শ্রম ঘামের বিনিময়ে আজকের আমি এবং আজকের হিরণ ভাই। তা আমি মনে করি যে গৌরীপুর উপজেলার ইনশাল্লাহ যদি উনি সুস্থ থাকেন, বেঁচে থাকেন, সামনের এই 16-17 বছরে যেরকম আন্দোলন ছিল, সামনেও যত আন্দোলন সংগ্রাম থাকবে, উনাকে হাতে হাত রেখে আমার বোকাইনগর ইউনিয়নবাসীকে সাথে নিয়ে গৌরীপুরের শীতলা থেকে বোকাইনগর, বোকাইনগর থেকে সহনাটি, সহনাটি থেকে ডৌহাকলা, ডৌহাকলা থেকে ভাগনাবাড়ি চর, ভাগনাবাড়ি চর থেকে ২ নং মৈলাকান্দা ইউনিয়ন, ২ নং মৈলাকান্দা ইউনিয়ন থেকে রামগোপালপুর ইউনিয়ন, রামগোপালপুর ইউনিয়ন থেকে অচিন্তপুর ইউনিয়ন, অচিন্তপুর থেকে মাউহা ইউনিয়ন, সর্বস্তরে সর্ব ইউনিয়নে আমাদের পদচারণা, আপনাদের জন্য যা যা করণীয় থাকে আমরা করব। এবং হিরণ ভাইকে সামনে ধানের শীষ প্রতীক নিয়ে এসে
হিরণ ভাই এগিয়ে চলো,
পরিচ্ছন্নভাবে রাজনীতি করার সুযোগ করে দেওয়ার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি গৌরীপুরবাসীকে।
হিরণ ভাই এগিয়ে চলো, হিরণ ভাই এগিয়ে চলো।
পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আমি এবং হিরণ ভাই আমরা দুজনের যে কোনো একজন হোক অথবা দুজনে হোক, আল্লাহ চাই তো পার্লামেন্টে আমরা দুজনকেও আপনারা দেখতে পারেন। গৌরীপুরের মানুষের জন্য এই যে ঢাকা ছেড়ে এসেছিলাম, এখন অব্দি গৌরীপুরে আছি, হিরণ ভাই তো আছেনই। আমরা কিন্তু অতিথি পাখির মতো শুধু সময়ে সময়ে আসি না, গৌরীপুরে ছিলাম, গৌরীপুরে আছি, ভবিষ্যতে গৌরীপুরে থাকবো। গৌরীপুরের রাজনীতি, পরিচ্ছন্ন রাজনীতি করার উদাত্ত আহ্বান রাখি আমি হিরণ ভাইয়ের কাছে সহ আমাদের সকল নেতা কর্মীদের কাছে। আমরা জানি এই ৫ই আগস্টের পরে কোন ধরনের নেতারা কি কি কার্যকলাপের সাথে জড়িত, কারা সার্বক্ষণিক আনাগোনা করেন, থানায় কাদের কারা হিরোইনজিকে ছুটিয়ে আনেন, মাদক ব্যবসায়ীদেরকে ছুটিয়ে আনেন, কারা থানায় যাতায়াত করেন। গৌরীপুর থানার প্রশাসনকে বলতে চাই, আপনারা এমনি আপনারা পচে গিয়েছেন, বাংলাদেশের মানুষের অন্তরে আপনাদেরকে ঘৃণা, পুলিশ নামটা শুনলে মানুষ ঘৃণা করে। আর চাই না পুলিশের প্রতি মানুষের ঘৃণা আসুক। আপনারা, আমরা যারা নেতা সারি নেতা, আমি আশা করি তারা কেউই ওই থানায় যাওয়া আসাটা করেন না, কেউ এই ইটকলার মালিকদের কাছে চাঁদা চান না, কেউ এই মেল মালিকদের কাছে চাঁদা চান না। যে সকল আবর্জনা, কীট পতঙ্গ, যাদের পায়ের তলে মাটি নেই, যাদের বাবা মার কোনো পরিচয় নেই, ওই ধরনের নেতা কর্মীরাই বিভিন্ন জায়গায় মামলা, হামলা এবং আপনার চাঁদাবাজির সাথে জড়িত। এই চাঁদাবাজিদেরকে চিহ্নিত করে ইনশাল্লাহ এদেরও ব্যবস্থা নেওয়া হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর স্বপ্ন দশটা, বাংলাদেশের স্বপ্ন দশটা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান জিন্দাবাদ, হিরণ ভাই জিন্দাবাদ, বোকাইনগর ইউনিয়ন জিন্দাবাদ, গৌরীপুরবাসী জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, বাংলাদেশ জিন্দাবাদ।
মাটি, হিরণ ভাইয়ের ঘাটি, বোকাইনগরের মাটি, হিরণ ভাইয়ের ঘাটি, হিরণ ভাইয়ের ভয় নাই, আমরা আছি লেখো ভাই।
হিরণ ভাইয়ের ঘাটে, মাটি, হিরণ ভাইয়ের।